নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। আমি গতকাল একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে লিখেছিলাম যে আপনারা মায়ের কথা বা ঠাকুরের কথা, বিশেষত তো মায়ের কথা লিখেছিলাম যে বিভিন্ন মহারাজদের স্মৃতিতে বা বিভিন্ন জনের স্মৃতিতে মা ধারাবাহিকভাবে শুনতে চান কি না। সেখানে সিক্সটি এইট পারসেন্ট কমেন্ট করেছেন ধারাবাহিকভাবে শুনতে চান এবং থার্টি কি থার্টি টু পারসেন্ট কমেন্ট করেছেন যে তারা আলাদা আলাদা শুনতে চান বিভিন্ন ঘটনা। তো আমি যেহেতু আপনারা ধারাবাহিকভাবে শুনতে চেয়েছেন তাই আমি ধারাবাহিকভাবেই শুরু করছি। আজকে আমরা জানব অধুনা বাংলাদেশ, অর্থাৎ আগে ছিল পূর্ববঙ্গ, সেখান থেকে এসে চন্দ্রমোহন দত্ত ভাবে শ্রীরামকৃষ্ণ নাম নিয়ে বেরিয়ে পড়ল রামকৃষ্ণের নাম শুনে, এবং তারপরে তার জীবনে কি ঘটল। চলুন আমরা তাহলে শুরু করি সেই ঘটনাটি কি। আমরা আজকে যেখান থেকে পাঠ করব সে বইটা হলো শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। চন্দ্রমোহন দত্ত লিখেছেন, আমরা পূর্ববঙ্গীয়। দেশ ছিল অধুনা বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুর মহকুমার অন্তর্গত গাঁওপাড়া গ্রামে। গ্রামের প্রায় সব পরিবারই ছিল শিক্ষিত বৈদ্য। কেবল আমরাই ছিলাম কায়স্থ দত্ত পরিবারের। আমাদের ছিল একান্নবর্তী পরিবার এবং অন্যান্য সচ্ছল গৃহস্থ পরিবারের মতোই আম কাঁঠালের বাগান ও পুকুর সমেত কয়েক বিঘা জমির উপরেই ছিল আমাদের বসত বাটি। বঙ্গভঙ্গের অনেক আগেই তা পদ্মা গর্ভে চলে যায়। উনিশশো দশ খ্রিস্টাব্দে আমি কলকাতায় আসি চাকরি করব বলে। স্ব উপার্জিত অর্থে নিজের খরচ নিজেই চালাবো, এই ছিল আমার ইচ্ছা। আমার বয়স তখন তিরিশ বছর। পারিবারিক কোনো কথায় আত্মসম্মানে আঘাত পেয়েছিলাম, তাই স্ত্রী ও কন্যাদের দেশের বাড়িতে রেখে কলকাতায় ঠাকুর ভাইয়ের কাছে আসি। ঠাকুর ভাই হলেন তখনকার দিনে বড় দাদাকে ঠাকুর ভাই বলতাম, উনি লিখছেন। তো সেই বড় দাদাকে কাছে তিনি চলে আসেন। বড় দাদা কালীকুমার দত্ত আমার কলকাতায় আসার অনেক আগেই কলকাতার শোভাবাজারে বাড়ি ভাড়া করে থাকতেন। তিনি রেল কোম্পানিতে চাকরি করতেন। ঠাকুর ভাইয়ের কাছে আসার কয়েকদিনের মধ্যেই একটা খাবারের দোকানে হিসাব লেখার কাজ পেলাম। বেতন বা খাওয়া পড়া কিছুই পাবো না, যাকে বলা হয় নির্জলা।
অ্যাপ্রেন্টিস। কয়েক মাস ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে চাকরি ছেড়ে দিয়ে নিজেই শোভাবাজারে একটা ঘর ভাড়া নিয়ে মুদিখানার দোকান খুললাম। বিক্রি বাটা তেমন নেই। একদিন দেখলাম দোকানের সামনে দরমার ওপরে ভুসি কালি দিয়ে লেখা একটা কাগজ কে বা কারা টাঙিয়ে দিয়ে গেছে। কাগজে লেখা আছে, আগামীকাল রবিবার বেলুড় মঠে শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম উৎসব হইবে, আপনারা দলে দলে যোগদান করুন। রামকৃষ্ণদেবের নাম এর আগে আমি কখনো শুনিনি। ধারণা হলো ইনি নিশ্চয়ই মহাপুরুষ, নইলে এরকমভাবে লিখে জানাবে কেন? কলকাতার উৎসব সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, তাই উৎসব দেখার খুব ইচ্ছা হলো। জানার আগ্রহ নিয়ে পাশের দোকানে বৃদ্ধ ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, মশাই, পরমহংসদেব কে? তার উৎসব বেলুড় মঠে কাল রবিবার হবে, সে সম্বন্ধে আপনার কিছু জানা থাকলে আমাকে দয়া করে বলবেন। বৃদ্ধ ভদ্রলোক আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বললেন, আপনার দেখছি খুব আগ্রহ, মহাপুরুষদের সম্বন্ধে শ্রদ্ধাভক্তি থাকা খুব ভালো। হ্যাঁ, আমি গত বছর বেলুড় মঠে গিয়েছিলাম। আপনাকে কি বলবো মশাই, যে যত পারে খিচুড়ি, লুচি, বোঁদে, হালুয়া প্রসাদ খেতে পারে। জিজ্ঞাসা করলাম, বেলুড় মঠ কোথায়, কেমন করে যেতে হয়? ভদ্রলোক বললেন, আহিরিটোলা ঘাট থেকে সকাল সাতটায় বেলুড়ে যাবার স্টিমার পাবেন, আপনি তাতে চড়ে চলে যাবেন, কোনো অসুবিধা হবে না। কলকাতায় আমি খুব বেশি দিন হলো আসিনি, রাস্তাঘাট তেমন ভালো চিনি না, তাই দুজন পরিচিত ছেলেকে বললাম, আগামীকাল বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের উৎসব হবে, উৎসবে প্রসাদের ভালো ব্যবস্থা আছে, তোমরা আমার সঙ্গে যাবে? ওরা রাজি হলো। পরমহংসদেবের প্রসাদের চাইতে পরমহংসদেবকে দেখার আগ্রহ আমাকে ব্যাকুল করে তুলল। আমি বাসায় না গিয়ে পাঁচ পয়সার মুড়ি বাতাসা খেয়ে দোকানের রোয়াকে শুয়ে রইলাম। পরমহংসদেবের উৎসবে যাব, সেই আনন্দ উত্তেজনায় ঘুম আসছে না। কিছুতেই রামকৃষ্ণদেব নামক পরমহংসকে মাথা থেকে সরাতে পারছি না। ঘূর্ণি জলের মতো মাথায় ঘুরপাক খাচ্ছে তো খাচ্ছেই। তখন ঠিক করলাম যে পরমহংসদেব যখন মাথা থেকে যাবেনই না, তখন তার কথা চিন্তা করে রাতটা কাটিয়ে দিই।
রামকৃষ্ণদেবকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি। স্বপ্নে দেখেছি একটা বিরাট মাঠে চলে গেছি। দেখছি অনেক লোক, কত রকমের আলোর ফুলঝুরি, ভীষণ ভিড় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। হঠাৎ একজন মোটা কালো লোক এসে আমাকে ভীষণ জোরে ধাক্কা দিল আর আমার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি পুলিশ আমাকে ধাক্কা দিচ্ছে আর বলছে, এই ওঠো ওঠো। আমি পাহারাদার পুলিশকে বললাম, কি ব্যাপার, আমাকে ধাক্কা দিচ্ছ কেন? পুলিশ বলল, তুমি বাইরে শুয়ে আছো কেন? থানায় যেতে হবে। আমি বললাম, এটা তো আমার দোকানের রোয়াক। তাই শুনে আর আমাকে কিছু না বলে পুলিশটি চলে গেল। বাইরে শুয়ে থাকলে সেই সময় পুলিশ জিজ্ঞাসাবাদ করত ও সদুত্তর পেলে ছেড়ে দিত। ভোর হলো। গত রাত্রে যে ছেলে দুজন বেলুড়ে যাবে বলেছিল তাদের বাড়িতে গিয়ে দেখা করলাম, কিন্তু তারা দুজনেই জানালো যে তারা যেতে পারবে না। আমি একটু দমে গেলাম। দোকানে ফিরে গেলাম। দোকানে ফিরে এসে ভাবছি যাব কি যাব না। এদিকে যাবার খুব ইচ্ছা, স্বপ্ন দেখার পর ইচ্ছাটা আরও বেড়ে গেছে, অথচ রাস্তাঘাট মোটেই চিনি না, অজানা জায়গা বলে একা যেতে সাহসও পাচ্ছি না। যাই হোক, ঠিক করলাম যাব। মনে মনে ভাবলাম পরমহংসদেবের নাম নিয়ে বেরিয়ে তো পড়ি, তারপর দেখা যাক না কি হয়। হাটখোলার ঘাটে গঙ্গায় স্নান করে একটা চাদর গায়ে জড়িয়ে রামকৃষ্ণ নাম স্মরণ করে যাত্রা করলাম আহিরিটোলা ঘাটের দিকে। ঘাটে স্টিমার দাঁড়িয়ে আছে, খুব ভিড়, সকলেই বেলুড় মঠে যাবে দেখে সাহস হলো। দশ পয়সা দিয়ে রিটার্ন টিকিট কেটে স্টিমারে উঠলাম। উঠে ভাবছি যেন উৎসব দেখতে পারি, প্রসাদ যেন পাই। বাঁশি বাজল, স্টিমারও ছাড়ল। যাত্রীরা বেশিরভাগই স্কুল কলেজের ছেলে। তারা রামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দের জয়ধ্বনি দিতে লাগল। ওদের জয়ধ্বনিতে উদ্দীপিত হয়ে আমিও বলতে লাগলাম, জয় রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামী বিবেকানন্দজি কি জয়। জয়ধ্বনি দিতে বেশ আনন্দ পাচ্ছিলাম। আনন্দের মধ্যে একটা দিব্য ভাব অনুভব করতে লাগলাম। মনের চঞ্চলতা ও উদ্বিগ্ন ভাব কোথায় যেন হারিয়ে গেল। মনটাও কেমন উদাস হয়ে গেল। ঘণ্টাখানেকের মধ্যেই স্টিমার বেলুড় মঠের ঘাটে ভিড়ল।
ঘাটে একদল ভক্ত দাঁড়িয়ে স্টিমারে যাত্রীদের দিকে তাকিয়ে বলছে, জয় রামকৃষ্ণ পরমহংসদেব কি জয়, জয় স্বামী বিবেকানন্দ জি কি জয়। যাত্রীরাও ওদের গলার সঙ্গে গলা মিলিয়ে জয়ধ্বনি দিতে লাগলো। সমবেত জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। ঘাটে গেরুয়া কাপড় পরা এক দিব্যকান্তি সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন। স্টিমার থেকে যাত্রীরা নেমে একে একে সন্ন্যাসীকে প্রণাম করছেন। তিনি বলছেন, জয় রামকৃষ্ণ। আমিও প্রণাম করলাম, আমাকেও তিনি ওই কথা বললেন। এরপর সন্ন্যাসী হাত তুলে নাচতে নাচতে বলতে লাগলেন, জয় রামকৃষ্ণ পরমহংসদেব কি জয়। আমরা ওর সঙ্গে রামকৃষ্ণ নামে জয়ধ্বনি দিলাম। তক্ষুনি একদল লোক এসে খোল করতাল বাজাতে বাজাতে সন্ন্যাসীকে ঘিরে জয়ধ্বনি দিতে লাগলো আর নাচতে লাগলো। আমি ওই দিব্যকান্তি জ্যোতির্ময় সন্ন্যাসীর দিকে তাকিয়ে আছি আর আমার মন ভক্তিতে পূর্ণ হয়ে উঠছে। একজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম উনি স্বামী প্রেমানন্দ, অর্থাৎ বাবুরাম মহারাজ, ভগবান রামকৃষ্ণ পরমহংসের সাক্ষাৎ শিষ্য, স্বামী বিবেকানন্দের গুরু ভাই। স্বামী প্রেমানন্দের প্রেমের স্পর্শে আমার মনেও প্রেম জেগেছে। মনে মনে বললাম, স্বামী প্রেমানন্দ, সার্থক তোমার প্রেমানন্দ নাম। তুমি অকৃপণ হাতে সকলকে প্রেম বিতরণ করছো। এই প্রেম সমুদ্রের তরঙ্গে আমার মনও দুলছে। তোমার প্রেম বাড়িতে অবগাহন করে আজ আমি শুচি, আমি ধন্য। মন্দিরে ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে দেখতে যাচ্ছি। পথের একধারে একজন লোক ফুল বাতাসা বিক্রি করতে বসেছে। আমি এক পয়সা দিয়ে ফুল বাতাসা কিনে নিলাম। মন্দিরে, মানে পুরনো মন্দির যেখানে, সেইখানে ফুল বাতাসা ঠাকুরকে নিবেদন করে প্রণাম করলাম। মন্দির থেকে বেরিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলাম কোথায় কি হচ্ছে। বেলা এগারোটা বাজে। গতরাতে পাঁচ পয়সা দিয়ে মুড়ি বাতাসা কিনে জল খেয়েছি, এখনও পর্যন্ত কিছু খাইনি। এতক্ষণ একটা ঘোরের মধ্যে থাকায় খিদে তেমন কিছুই বুঝতে পারিনি। এবার কিন্তু খিদেটা বেশ জানান দিচ্ছে। গতরাতে বৃদ্ধ ভদ্রলোক বলেছিলেন বেলুড় মঠে প্রসাদ পাওয়া যায়। আমি সেই প্রসাদের সন্ধান করতে করতে দেখতে পেলাম এক জায়গায় একটি যুবক সরায় করে প্রসাদ দিচ্ছে। আমি গেলে আমাকেও একটি সরা দিল। সরাতে আছে কিছুটা খিচুড়ি, দুটি লুচি ও হালুয়া। এই সামান্য প্রসাদ পেয়ে আমার কিছুই হলো না। আমি বাংলাদেশের লোক, খাওয়ার পরিমাণটা এদেশের লোকেদের চাইতে একটু বেশি। তার উপর কাল রাত থেকে পেটে কিছুই পড়েনি। সেখানে একটা সরা তো সমুদ্রে বাড়ি বিন্দুবৎ, তাই আরেকটা সরা চেয়ে নিলাম। না, এতেও কিছু হলো না। তৃতীয়বার সরা নিতে গেলে একজন সন্ন্যাসী বললেন, আপনি কীরকম লোক মশাই, দু দুবার প্রসাদ নিয়ে আবার এসেছেন? প্রসাদ কেবল আপনার একার জন্য নয়, সকলের জন্য। সন্ন্যাসীর কথায় লজ্জা পেলাম, অপমান বোধ করলাম। তবে ভীষণ রাগ হলো গতরাতের বৃদ্ধ ভদ্রলোকটির ওপর। উনিই তো বলেছিলেন ইচ্ছামতো প্রসাদ পাবেন, তাই তো আমি বারে বারে নিচ্ছিলাম। বৃদ্ধ লোকটি যদি ওই কথা না বলতেন তবে তো আমি সকালে বাড়ি থেকে কি খেয়েই বেরোতাম, আর ওই একটা প্রসাদী সরাই যথেষ্ট হতো। সন্ন্যাসীর কাছ থেকে অমন কথা শুনতে হতো না, আর আমিও সন্ন্যাসীর বিরাগ ভাজন হতাম না। মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে বললাম, ঠাকুর, অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছিলাম, কিন্তু অপূর্ণ আশা নিয়েই ফিরে যাচ্ছি। এই কথাগুলি ঠাকুরকে জানিয়ে গঙ্গার ঘাটে গিয়ে জল খেয়ে স্টিমার ঘাটের দিকে হাঁটতে লাগলাম। যাবার পথে দেখতে পেলাম একটা খেজুর গাছের নিচে কয়েকজন ভদ্রলোক এক ঝুড়ি খিচুড়ি, তরকারি, চাটনি নিয়ে খাচ্ছে। সেখানে গেলে ওরা আমাকেও একটা শালপাতার ঠোঙা দিল। ঠোঙাতে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি। আমি তৃপ্তির সঙ্গে খেলাম। ঠাকুরকে উদ্দেশ্য করে বললাম, ঠাকুর, আমার আশা পূর্ণ হলো না বলে অভিযোগ করেছিলাম। অপূর্ণ আশা যে অর্ধাহার জনিত, তা তুমি বুঝতে পেরে পূর্ণ আহার দিয়ে আমার আশা পূর্ণ করেছ। এখন ভাবছি তোমার কাছে অভিযোগ করাটা অন্যায় হয়েছিল। তুমি আমাদের কত দিচ্ছ সেসব না ভেবে স্বার্থপরের মতো বলেছিলাম কিনা অপূর্ণ আশা নিয়ে ফিরে যাচ্ছি। আমি অধম, আমি অকৃতজ্ঞ, আমায় ক্ষমা করো ঠাকুর। এই কথা বলে ঠাকুরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানালাম। বিকেল পাঁচটায় স্টিমার ছাড়বে, এখনও ঘন্টা দুয়েকের মতো সময় আছে। একটা গাছের ছায়ায় চাদর বিছিয়ে শুয়ে পড়লাম। ঠিক সময় স্টিমারে ফিরে এলাম, কিন্তু মনটাকে রেখে এলাম বেলুড় মঠে রামকৃষ্ণ বৃক্ষের ছায়ায়।
শ্রীরামকৃষ্ণের টান এমনই, তিনি তার নাম উচ্চারণ করলেই তিনি টেনে আনেন তার কাছে। দেখুন, তার এই যে ভদ্রলোক এত দূর থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসে তার কিভাবে তার দুঃখ দুর্দশা সবটাই দূর হতে যাচ্ছে একটু একটু করে। এবং সবচেয়ে বড় জিনিস আমাদের যেটা, জঠরের টান, বলে পেটের থেকে বড় শত্রু নেই, সেই পেটের জ্বালা ঠাকুর মেটালেন এবং ঠাকুরের কাছে টেনে আনলেন। আমরা গতকাল যে ভিডিওটিতে দেখলাম যে ঠাকুর টেনে আনলেন রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়কে ঠাকুরের কাছে। ঠাকুরের নাম মহামন্ত্র, এ নাম মন্ত্রমুগ্ধের মতন টেনে আনে। এবং ওই যে ভদ্রলোক শোয়ার সময় ঠাকুরের নাম করতে করতে শুনলেন চন্দ্রমোহন দত্ত, যে আমি ঠাকুরের নামটা শুনেই তিনি একটা টান অনুভব করলেন, সেই টানে কিন্তু তাকে নিয়ে গেল বেলুড় মঠে। গতকালকের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, সুশান্ত দাস খুব সুন্দর কমেন্ট করেছেন, দিদি ঠাকুরের মহিমা নিয়মিত পাঠ করুন, ভালো লাগছে। দেবাশিস দাস দেবাশিস দে কমেন্ট করেছেন, আপনার উপস্থাপনা এক কথায় অনবদ্য, ভালো থাকবেন। প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, অন্তরের ঠাকুর, সত্যি তাই। ঠাকুর যে আমাদের কাছে কি, মা যে আমাদের কাছে কি, আমরা যারা ঠাকুরমাকে ভালোবাসি তারাই একমাত্র উপলব্ধি করতে পারি যে তাদের টান কি অমোঘ টান। দেবেশ দেবাশিস দে আবারও কমেন্ট করেছেন, দারুণ। পীযূষকান্তি ঘোষ কমেন্ট করেছেন, অপূর্ব পরিবেশন, মন প্রাণ ভরে গেল দিদি, ঠাকুর ও মা আপনার মঙ্গল করুন। কেকা ঘোষ কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগছে। সুনীল কুমার চট্টোপাধ্যায় দাদা কমেন্ট করেছেন, ঠাকুর হচ্ছেন অন্তর্যামী। ঠাকুর সেদিন মথুরবাবুর সাথে রসিকতার ছলে রাজেন্দ্রবাবুকে কৃপা করেছিলেন। ঠাকুরের কাজে শেষ পর্যন্ত না জেনে কোনো সিদ্ধান্ত নেওয়া বা বিরক্তি প্রকাশ করা উচিত নয়। একদম সত্যি কথা, সেটা আমরা আজকেও দেখলাম। ওনার এই যে চন্দ্রমোহন দত্তের আশা পূর্ণ হলো না, খিদের জ্বালা মিটল না, তখন সে কিন্তু একটু অভিযোগই করলো, তিনি একটু অভিযোগ করলেন ঠাকুরের বিরুদ্ধে, কিন্তু ঠাকুর কিন্তু সেই অভিযোগের অবকাশ রাখলেন না। ঠাকুর কিন্তু সাথে সাথে তা পূর্ণ করলেন। তাই বলে কি আমরা যদি কোনো খারাপ আশা ইচ্ছা পোষণ করি ঠাকুরের কাছে, আমরা কোনো খারাপ কিছু চাই, তিনি কি তা আমাদের পূর্ণ করবেন না? কখনোই নয়। খারাপ কিছু চাইলে কেন তিনি পূর্ণ করবেন? সীমা সরকার কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো।
পুষ্পরাজিত কমার কমেন্ট করেছেন, আমি দীক্ষিত নই, কিন্তু আমি সারাদিন ঠাকুর ও মায়ের নাম করি আর রাতে আপনার কথা শোনার জন্য অপেক্ষা করি। সত্যি আমারও ভীষণ ভালো লাগছে এইভাবে আপনাদের এই যে অপেক্ষা, এই যে ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, সত্যি আমিও ধন্য। সুস্মিতা কুড়ি কমেন্ট করেছেন, খুব ভালো লাগছে। প্রণতি গুপ্তা, এমন কৃপা কি আমরা পাবো ঠাকুরের কাছে? কি জানি, পাবো নিশ্চয়ই। এই যে আমরা ঠাকুরের কথা শুনছি, উনিও লিখেছেন খুব ভালো লাগলো। সব কেমন কমেন্ট পড়তে গেলে অনেক দেরি হবে, সেই জন্য কয়েকটা তুলে ধরলাম। অভিজিৎ ভট্টাচার্য কমেন্ট করেছেন, অসাধারণ ও মর্মস্পর্শী। আমরা অবশ্যই পাচ্ছি তো, আমরা আমরা পাবো না এ কথা ভাবা অন্যায়। বনানী সোম কমেন্ট করেছেন, এরকম সুন্দর ঘটনা শুনতে কার না ভালো লাগে। অন্যায় এই জন্য বলছি, দেখুন তার কথা শোনাও কিন্তু ভাগ্যের দরকার। তার যে এই কথা আমরা শুনতে পাচ্ছি, আমরা যে তার স্মরণ মনন করতে পারছি, এর জন্য আমাদের অসীম ভাগ্যের প্রয়োজন। তার কৃপা না হলে কখনোই সম্ভব নয়। এখানে আমি একটা কথা বলবো, আজ থেকে কয়েক বছর আগে, কত বছর বলবো, ধরুন ছ বছর আগে আমি কিন্তু ঠাকুর মায়ের এতটা অনুরাগী ছিলাম না। আমি এতটা কিন্তু তাদের সম্বন্ধে জানতামও না। আমি আস্তে আস্তে তাদের বই পড়া শুরু করলাম, কেমন যেন একটা টান অনুভব করতে লাগলাম। সবচেয়ে আমার কাজ হলো যেটা, আমি ওই যে আকাশ আটে মা সারদা সিরিয়ালটা দেখে আমি কিন্তু উপকৃত হলাম ভীষণভাবে, এবং আমার মন টানতে লাগলো যে আমি তাদের প্রার্থনা করব। আমি সেই প্রার্থনায় বসা শুরু করলাম আমার বাড়িতে বসেই, কারণ আমার থেকে বাড়ি থেকে রামকৃষ্ণ মিশনটা অনেকটাই দূরে, আমি আসানসোলে থাকি। তো আমি বাড়িতে বসেই তার প্রার্থনা করা শুরু করলাম, ঠাকুর মায়ের স্মরণ মনন শুরু করলাম। এরকম করতে করতে তারপরেই আমার কাছে সুযোগ আসলো বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকে ঠাকুর মায়ের কথা পাঠ করবার। সেটা করতে করতে আমি ঠাকুর মায়ের সম্বন্ধে যত বই ঘাঁটতে শুরু করলাম, তত অনেক কিছু জানা শুরু হলো আমার, মানে জানা জানতে পারছি, এবং তার সাথে সাথে না ভালোবাসাটা উত্তরোত্তর বেড়েই চলেছে। মনে হচ্ছে জগতের এই যে জাগতিক যা কিছু যা কিছু ভালোবাসছি এসব সত্যি তো অনিত্য। একমাত্র অন্তরের অন্তঃস্থলে তাকে যদি ধরতে পারি তবেই আমি ধন্য। তো সেই অন্তরের অন্তঃস্থলে তাকে পেয়েছি, পেয়েছি এইভাবেই। আপনাদেরকে এই যে ঠাকুরের কথা শোনাতে পাচ্ছি, তার নাম মুখে উচ্চারিত হচ্ছে, মায়ের কথা শোনাতে পাচ্ছি, এইভাবেই তো পেয়েছি।
আশা করি আজকের উপস্থাপনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। যত আপনারা শেয়ার করবেন তত অনেক অনেক মানুষ জানতে পারবেন ঠাকুরের মায়ের নানা কথা, তাদের কৃপার কথা। আজকে ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।